হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন নগ্ন হয়ে ঘুমানোর অবাক করা সুফল সমূহ। কাপড় চোপড় পরে ঘুমানোর চেয়ে কাপড় না পরে ঘুমানোর উপকার সবচেয়ে বেশি। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি কি সুফল আছে নগ্ন হয়ে ঘুমানোর। রক্ত চলাচল বৃদ্ধি করে। গলা ও কোমরবন্ধ পোশাক শরীরের নিম্নাঙ্গে স্বাভাবিক রক্ত চলাচলে বাধা সৃষ্টি করতে পারে, এতে নানান রোগ সৃষ্টির আশঙ্কা থাকে। কিন্তু নগ্নভাবে ঘুমে শরীরের রক্ত চলাচলকে স্বাভাবিক থাকে, যা শরীরের পেশি ও গুরুত্বপূর্ণ বিভিন্ন অঙ্গকে সতেজ ও স্বাস্থ্যবান রাখতে সাহায্য করে। সুখী করে। ইউএসএ কটন দু হাজার চোদ্দ সালে এক জরিপ চালিয়ে দেখেছে, জরিপে অংশ নেওয়াদের মধ্যে যারা নগ্ন হয়ে ঘুমাতে অভ্যস্ত তাদের মধ্যে শতকরা সাতান্ন ভাগই মনে করেন যে তারা সুখী। তবে যারা পাজামা পরে ঘুমান তাদের মধ্যে সুখী যুগল ছিল শতকরা আটচল্লিশ ভাগ। আত্মবিশ্বাসী করে তোলে। অবিশ্বাস্য মনে হলো সত্য যে নগ্ন ঘুম নিজের প্রতি আস্থা ও বিশ্বাসের পরিমাণ বাড়িয়ে দেয়, করে তোলে আত্মবিশ্বাসী। ঘুমের গুণগত মান বেড়ে যায়। যারা কাপড় পরে ঘুমান তাদের কি ঘুম ভালো হয় না? না, এমন কথা কেউ বলেনি। তবে দু হাজার চার সালের এক সমীক্ষায় দেখা গেছে শরীরের তাপমাত্রা ঘুমের ওপর প্রভাব ফেলে। তাই গরমে কাপড় পরে ঘুমালে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, তাতে ঘুম ভালো হয় না। সে অবস্থায় শরীরে কোনো কাপড় না থাকলে ক্ষতি নেই, বরং লাভই বেশি, কেননা ঘুম হবে দারুণ। নারীর জন্য ভালো। কসমোপলিটান ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে ডাক্তার জেনিফার লান্ডা জানান, সবসময় কাপড় পরে ঘুমালে মেয়েদের বিশেষ কিছু রোগের ঝুঁকি বেড়ে যায়। তিনি জানান, কাপড় পরার ফলে শরীরের তাপমাত্রা একটু বেশি থাকে, আর তাপমাত্রা খুব বেশি হলে মেয়েদের যোনিপথের আশেপাশে খুব তাড়াতাড়ি ছত্রাক বা ব্যাকটেরিয়া বাড়তে থাকে। গুহাবাসীদের মতো। Neurologist Rachel Salas Wall Street জার্নালকে দুই বছর আগেই বলেছিলেন, গুহা মানবদের মতো আধুনিক ফ্যাশন সচেতন মানুষেরও গায়ে সুতা না রেখে ঘুমানো ভালো। তিনি বলেন, আমাদের পূর্বসূরীরা একসময় নগ্নই ঘুমাতেন। মাংসাশী প্রাণীদের হাত থেকে বাঁচার জন্য তারা মূলত গুহায় ঘুমাতেন এবং তা নগ্ন হয়ে। তাই নগ্ন হয়ে ঘুমালে আজও আমরা কিছুটা নিরাপদ বোধ করি। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।